দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, লা তুশরিকু বিশাইআ। তার গোলামির ক্ষেত্রে, আইন মানার ক্ষেত্রে, ইবাদত করার ক্ষেত্রে অন্য কারোর শরীক করা যাবে না। তারপরে পরক্ষণে আল্লাহ তাআলা বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনটি একশো চোদ্দটি সূরা দিয়ে গঠন করেছেন, নাযিল করেছেন। তার মধ্যে সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈল। বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা রায় দিলেন, ওয়াকাদা, কাদা শব্দের অর্থ হচ্ছে রায় দেওয়া, সিদ্ধান্ত দেওয়া, ফয়সালা দেওয়া। আমার বন্ধুগণ, সাধারণ কথা, সাধারণ বলা আর রায়ের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোথাও বলেছেন ক্বালা, ক্বালা মানে হচ্ছে বলা। সাধারণ বলা মানুষ কত কিছুই বলে। বাবা সন্তানকে বলে এটা করো সেটা করো, সময় মতো খাবার খাবে, নামাজ পড়বে, পড়ালেখা করবে, অনেক কিছুই বাবা বলে। কিন্তু বন্ধু, বাবার কথা যদি সন্তান না শুনে, বাবার কথা না শোনার কারণে সন্তানকে কখনো জেলে যাওয়া লাগে নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আমার আমার মানে নির্দেশ দেওয়া, শিক্ষক ছাত্রকে কত নির্দেশ দেয়, বাড়ির পড়া কমপ্লিট করে আসবা, ঠিক মতো পড়াশোনা করবা, বড়দেরকে শ্রদ্ধা করবা, ছোটদেরকে স্নেহ করবা, কত নির্দেশ শিক্ষক ছাত্রকে দান দেয়। কিন্তু শিক্ষকের কথা যদি ছাত্র ছাত্র না শোনে, কখনো মৃদু আঘাত করে, কখনো কান্দন উঠবস করায়, মৃদু আঘাত করে, কটু কথা বলে, ধমক দেয়, এতটুকুই তার শাসন। কিন্তু শিক্ষকের কথা যদি ছাত্র না শোনে, এই কথা আমরা কখনোই শুনি নাই যে শিক্ষকের কথা না মানার কারণে তাকে জেলে যাওয়া লাগে। শুনেছেন? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে বলেছেন কাদা, কিন্তু যে বাবা, যে শিক্ষক সন্তানকে, ছাত্রকে বলবা এটা করো এটা করো, পড়া শিখবা, ঠিকঠাক মতো চলাফেরা করবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, বাড়ির পড়া কমপ্লিট করে আসবা, বাবার কথা না শুনলে, শিক্ষকের কথা না শুনলে জেলে যাওয়া লাগে না। ওই বাবা, ওই শিক্ষক যখন আদালতের চেয়ারে বসে যখন কোনো কথা বলে, তখন ওইটার সাদা কথা, সাধারণ নির্দেশ নয়, তখন সেটা হয়ে যায় আদালতের রায়। তখন ওই রায়টা যদি কেউ না মানে, তখন কিন্তু আর বন্ধু মৃদু আঘাত নয়, কটু কথা নয়, খারাপ কথা নয়, ধমক দেওয়া নয়, কান ধরে কান ধরে উঠবস করা নয়, তখন কিন্তু তাকে আদালত অবমাননার দায়ে জেলে যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? কারণ সেটা আদালতের চেয়ার বড় দামি, বড় মূল্যবান। বাবার কথা, শিক্ষকের কথা, আদালতের হাকিমের কথা এক নয়। আমার বন্ধুরা একটু খেয়াল করে শুনেন, আদালতের চেয়ার কত মূল্যবান একটু খেয়াল করেন। গত সতেরো বছর যাদের কথায় আইন পাশ হয়েছে, যাদের কলমের খোঁচায় দেশের আইন পরিবর্তিত হয়ে নতুন আইন প্রণয়ন হয়েছে, যাদের হা বলার কারণে সংসদের যে কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশন পরিবর্তন হয়ে গিয়েছে, এরকম অনেক এমপি মন্ত্রী আছে যাদের বয়স ষাট বছর, সত্তর বছর, আশি বছর হয়ে গিয়েছে। আজকে সময়ের পরিবর্তনে, কালের আবর্তনে তারা অনেকে আসামি হয়ে গিয়েছে। যাদের কথায় আইন প্রণয়ন হয়েছে, আইন পরিবর্তন হয়েছে, ওই ষাট সত্তর বছর দুইবার তিনবার চারবার এমপি মন্ত্রীগণ যখন আদালতের সামনে আসে, আদালত যখন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে আসে, ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে এসে যখন হাজিরা দেয় বন্ধু, তখন কিন্তু মাননীয় আদালত বলে সম্বোধন করা লাগে, ঠিক কিনা? কারণ আদালতের চেয়ার বড় মূল্যবান, বড় দামি জিনিস, বড় মূল্যবান জিনিস। অথচ দেখা যায় যারা ম্যাজিস্ট্রেট কোর্টের জজ থাকে, ম্যাজিস্ট্রেট কোর্টের জাজগুলোর বয়স হলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ক্রস করে নাই, ওয়ান ক্লাস অফিসার টিউন লেভেলের বা তারও নিচে, তিরিশ পঁয়ত্রিশ বছরের টিউন লেভেল বা তারও নিচে একজন ম্যাজিস্ট্রেট চ্যাংড়া পোলাপান, তার সামনে সত্তর আশি বছরের বয়সের দুইবার তিনবার এমপি মন্ত্রী ছিল এমন বয়োবৃদ্ধ মানুষগুলো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন হাজিরা দেয়, মাননীয় আদালত বলে হাজিরা দেয়, মাননীয় আদালত বলে সম্বোধন করা লাগে। তার কারণ বন্ধু একটাই, আদালতের চেয়ার বড় মূল্যবান, বড় দামি, বড় দামি। ওই আদালতের চেয়ারের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিন রায় দিচ্ছেন। ওই কথা কি বাবার সাধারণ কথা বলার মতো, শিক্ষকের সাধারণ নির্দেশের মতো নাকি দাম আছে? অনেক দাম, অনেক দাম। আদালতের রায় যখন কেউ না শুনে, তখন সে উন্মুক্ত আকাশের নিচে চলাফেরা করতে পারে না। আদালতের আইন অবমাননার দায় তাকে জেলখানায় যাওয়া লাগে। বাংলাদেশে থাকবেন কিন্তু বাংলাদেশের আইন মানবেন না, সেটা হয় না। সুতরাং আদালতের আইন, আদালতের রায় বড় মূল্যবান, বড় দামি জিনিস। ওই আদালতের চেয়ারে বসে আল্লাহ রাব্বুল আলামিন রায় দিচ্ছেন। কি রায়? এক নাম্বার রায় হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা শোনো, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত, ঘুম থেকে ওঠা থেকে নিয়ে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত চব্বিশ ঘন্টা প্রত্যেকটা পলতে পলতে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা স্টেপে শুধুমাত্র গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে একমাত্র যিনি তিনি কে? আল্লাহ তাআলা রায় দিলেন, সিদ্ধান্ত দিলেন, ফয়সালা দিলেন, বান্দা দুনিয়াতে যদি থাকতে চাও, মুসলমান খাতায় যদি নাম রাখতে চাও, ইমানদার বলে যদি পরিচয় দাও, গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে একমাত্র কার? মাঝে মাঝে না, সব সময়। হ্যাঁ, সব সময়, শুধু পারিবারিক জীবনে না, সব জায়গায়, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সব জায়গায় একমাত্র কেবলমাত্র আইন মানতে হবে কার? কথা ঠিক আছে তো? এটা আল্লাহ এক নাম্বার রায়। আল্লাহ কি স্বাভাবিকভাবে বলেছেন নাকি আদালতের চেয়ারে বসে রায় দিয়েছেন? কত মানে হচ্ছে রায় দেওয়া, সিদ্ধান্ত দেওয়া, ফয়সালা দেওয়া। করা মানে হচ্ছে বলা, আমার মানে হচ্ছে নির্দেশ দেওয়া, আর আদালতের চেয়ারে বসে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে রায়। আল্লাহ তাআলা এটা হচ্ছে কাজীর কর্ম। আদালতের চেয়ারে বসে আল্লাহ তাআলা রায় দিলেন, বান্দা জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই অবস্থায় থাকো না কেন, কেবলমাত্র শুধুমাত্র গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে, আইন মানতে হবে একমাত্র আমি আল্লাহ। এটা এক নাম্বার কথা। এটা আজকে আমার আলোচনার বিষয় না। এর দ্বিতীয় নাম্বার যে রায়টা দিয়েছেন সেটা হচ্ছে আমার আলোচনার বিষয়। দুই নাম্বার যে রায়টা দিয়েছেন আল্লাহ তাআলা, দুই নাম্বার রায়টা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দারা শোনো শোনো, আদালতের চেয়ারে বসে এক নাম্বার রায় হচ্ছে, এক নাম্বারের মধ্যে দুই নাম্বার চলে আসছে। তারপরও আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। পিতা মাতার সাথে ভালো আচরণ করা এত গুরুত্বপূর্ণ বন্ধু, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আল্লাহর বানানোর পরে, সৃষ্টির পরে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি আমার আমাদের পিছনে অবদান কার? পিতা মাতা। কার? পিতা মাতা। আমার বন্ধুগণের জন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যেই জায়গায় বলেছেন আল্লাহর ইবাদতের কথা, ওই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন মা বাবার সাথে ভালো আচরণ করার কথা। যেই জায়গায় বলেছেন আল্লাহর দাসত্বের কথা, আল্লাহর গোলামির কথা। ওই জায়গায় তোমার পরক্ষণে আল্লাহ তাআলা বলেছেন পিতামাতার সাথে ভালো আচরণ করো। তার দৃষ্টান্ত এখানে দেখেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আদালতের চেয়ারের মধ্যে বসে আল্লাহ তাআলা এক নাম্বার রায় দিয়েছেন গোলামি করতে হবে কার? দুই নাম্বার যে রায়টি দিয়েছেন, দুই নাম্বার রায় হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের চার নাম্বার সূরা সূরাতুন নিসা আয়াত নাম্বার ছত্রিশ আল্লাহ তাআলা বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, লা তুশরিকু বিহি শাইআ, তার গোলামির ক্ষেত্রে, আইন মানার ক্ষেত্রে, ইবাদত করার ক্ষেত্রে অন্য কারোর শরীক করা যাবে না। তারপরে পরক্ষণে আল্লাহ তাআলা বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বনি ইসরাঈলের কাছ থেকে যখন আল্লাহ তাআলা কমিটমেন্ট নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন, আল্লাহ তাআলা সে কথা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে যে বিষয়গুলো কমিটমেন্ট নিয়েছেন, ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। স্মরণ করো সে সময়ের কথা আল্লাহ বলছেন, যখন আমি বনি ইসরাঈলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, কমিটমেন্ট নিয়েছিলাম। কি অঙ্গীকার নিয়েছি? যে তোমরা ইবাদত করবা, দাসত্ব করবা, গোলামি করবা একমাত্র কার? দুই নাম্বার যে রায়টা দিয়েছেন, দুই নাম্বার যে বনি ইসরাঈলের কাছ থেকে কমিটমেন্ট অঙ্গীকার নিয়েছিলেন সেটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করবা বান্দা। এখানে শেষ নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে ওসিয়ত করছি, নসিহত করছি, নির্দেশ দিচ্ছি, পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার সাথে ভালো আচরণ করো। কেন? হামালাতহু উম্মুহু কুরহা, কষ্টের পর কষ্ট করে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন। ওয়াদাআতহু কুরহা, আবার কষ্টের পর কষ্ট করে তোমাকে দুনিয়ার মধ্যে প্রসব করেছে। হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। কষ্টের পর কষ্ট করে দীর্ঘ তিরিশটি মাস দুইটি বছর তোমাকে দুধ পান করিয়েছে। এজন্য মা সন্তানের জন্য এমন তিনটা কষ্ট করে, যেই কষ্টের মাঝে পিতার কোনো অংশীদারিত্ব নেই। সন্তান যে মা যে সন্তানের গর্ভে ধারণ করে, গর্ভে ধারণের কষ্টের মাঝে পিতার কোনো অংশীদারিত্ব আছে নাকি? মা যে গর্ভে ধারণ করে এর কষ্টের মাঝে পিতার অংশীদারিত্ব আছে? হ্যাঁ, বুঝেন না কথা? মা যে সন্তানকে গর্ভে ধারণ করে, গর্ভে ধারণের কষ্টটা শুধুমাত্র মাই বহন করে, পিতার কোনো অংশীদারিত্ব নাই। সন্তান যে প্রসব করে, প্রসব করার যে প্রসব বেদনা, এই কষ্টটা শুধুমাত্র কে বহন করে? একমাত্র মাই বহন করে, এর অংশীদারিত্ব মা পিতা নাই। সন্তানকে যে মা দুধ দুধ খাওয়ায়, এই দুধ পান করানোর মাঝে পিতার কোনো অংশীদারিত্ব আছে? এই কষ্টের মাঝে কোনো পিতার অংশীদারিত্ব নেই। এই তিনটা কষ্ট মা একটা অতিরিক্ত করার কারণে মায়ের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন কয় গুণ? তিন গুণ, তিন গুণ। এক ব্যক্তি, এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে দুনিয়ার মাঝে সবচাইতে বেশি ভালো ব্যবহার পাওয়ার, ভালো অধিকার পাওয়ার হকদার কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মু, তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কে? আল্লাহ রাসূল আবার উত্তর দিলেন, ক্বালা উম্মু, তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে আমার কাছ থেকে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার পাওয়ার হকদার কে? আল্লাহ রাসূল তৃতীয়বার বললেন, ক্বালা উম্মু, তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহ রাসূল উত্তর দিলেন, ক্বালা আবু। চতুর্থ নাম্বারে গিয়ে বলেছেন, ক্বালা আবু, তোমার বাবা। তার মানে বোঝা গেল মায়ের মর্যাদা বাবার চাইতে কয় গুণ বেশি? তিন গুণ বেশি। এজন্য পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের উপর পিতা মাতার দায়িত্বটা কি, হকটা কি, কি অধিকার রয়েছে? আল্লাহ রাসূল এক কথা, ছোট্ট বাক্যে ছোট্ট কথা, আল্লাহ রাসূল ছিলেন জাওয়ামিউল কালাম, জাওয়ামিউল কালিম, ছোট্ট কথায় ছোট্ট বাক্যে অনেক কথা বুঝাইতেন। আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য ছিল এটা। আল্লাহ রাসূল ছোট্ট বাক্য দুইটা শব্দে বললেন, হুমাল জান্নাতু ওয়া নারু।
মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এখন তুমি বুঝে নাও তুমি কি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। বুঝাইয়া দিলেন ছোট্ট কথায়, পিতা মাতার সাথে যদি ভালো আচরণ করো তাহলে তোমার পরকালে হবে জান্নাত, আর পিতা মাতার সাথে যদি খারাপ আচরণ করো তাহলে তোমার পরিণতি হবে ভয়ানক জাহান্নাম। আমার বন্ধুগণ, পিতা মাতার সাথে কখন ভালো আচরণ বেশি করা প্রয়োজন? আল্লাহ তাআলা পরক্ষণে বলে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বললেন, যখন পিতা মাতার দুজন অথবা দুজনের একজন, যে কেউ একজন পাই না, বার্ধক্য অবস্থায় তারা যখন বার্ধক্য উপনীত হয়ে যায় তখন পিতা মাতার সাথে এমন ভাবে সদাচরণ করবা এবং কি তাদের সাথে উত্তম ভাষায় কথা বলবা, ও শব্দটি পর্যন্ত তাদের সাথে ব্যবহার করবা না বান্দা। কারণ আল্লাহ তাআলা জানেন যখন মা বাবা যৌবনে থাকে, যৌবন যখন পিতা মাতার মাঝে থাকে, যখন যুবক থাকে, গায়ের মধ্যে শক্তি থাকে, ইনকামের ক্ষমতা থাকে, তখন সন্তান কিন্তু পিতা মাতার সাথে তেমন ঘাড় মোটা করে কথা বলে না। কারণ জানে বাবার সাথে তেরামি করলে গালের মধ্যে তৈরি আস্তে করে ঘর থেকে বের করে দিবে। কিন্তু পিতা মাতার যখন ইনকাম শেষ হয়ে যায়, শরীরের হাড্ডি লুজ হয়ে যায়, চামড়া লুজ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ইনকাম নাই, ছেলের ইনকামের উপরে চলে, তখন ছেলেরা পিতা মাতার সাথে খারাপ আচরণ করে। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বান্দা, পিতা মাতার সাথে সর্বদাই ভালো আচরণ করতে হবে, তখন তবে সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হবে পিতা মাতা দুজন অথবা একজন যখন বার্ধক্য উপনীত হয়ে যাবে, এই বৃদ্ধ অবস্থায় তাদের সাথে উত্তম আচরণ করতে হবে, ঠিক কি না? কিন্তু আমরা কি করি? যতক্ষণ বাবা থেকে খাওয়ানো যায়, যতক্ষণ চোষা যায়, ইনকাম যতক্ষণ আছে ততক্ষণ বাবা ভালো, আর ইনকাম যখন শেষ তখন আর বাবা ভালো লাগে না। এটা ঐচ্ছিক মনে হয়, ঐচ্ছিক মনে হয় না, অতিরিক্ত। আমার বন্ধু একটু খেয়াল করে শুনুন, একটা উদাহরণ দিলে বুঝবেন। এই হাতের মধ্যে আঙ্গুল কয়টা? পাঁচটা আঙ্গুল। এই পাঁচটা আঙ্গুলের মধ্যে যুবক জোয়ান আঙ্গুল হচ্ছে চারটা। এই আঙ্গুলের নাম কি বলে তো দেখি? বৃদ্ধাঙ্গুল। এই বৃদ্ধাঙ্গুল যদি আপনার কেটে ফেলা হয় অথবা কিছু হয়ে যায়, যুবক বড় লম্বা লম্বা চারটা আঙ্গুল, যুবক আঙ্গুল, এই আঙ্গুলগুলো দিয়ে কি আপনি বৃদ্ধাঙ্গুল ছাড়া লিখতে পারবেন, খাইতে পারবেন? পারবেন? লেখা যাবে, পড়া যাবে না, খাওয়া যাবে না, কোনো কাজ করা যাবে না। এই যুবক চারটা আঙ্গুলকে কাজে লাগানোর জন্য বৃদ্ধাঙ্গুলের প্রয়োজন আছে না নাই? বৃদ্ধাঙ্গুলের প্রয়োজন আছে। এই চারটা আঙ্গুলকে কাজে লাগানোর জন্য বৃদ্ধ আঙ্গুলের যেমন প্রয়োজন, আপনার ঘরটা পরিচালনার জন্য, রহমতের জন্য, বরকতের জন্য, পরকালে জান্নাতের জন্য, নাজাতের জন্য আপনার বৃদ্ধ বাবা মা ওই আপনার জীবনে তেমন প্রয়োজন। সুবহানাল্লাহ। মনে করেন না পিতা মাতা বুড়া হয়ে গেছে, ইনকাম শেষ, ঐচ্ছিক কাজে লাগবে না, বুড়া আঙ্গুল ছাড়া কিছু চলে না। পিতা মাতা ছাড়াও পরকালে কোনো নাজাতের ফায়সালা হবে না। আমার বন্ধুগণ, আজকে আমাদের সমাজ ব্যবস্থা কি? আজকে আমাদের সমাজ ব্যবস্থা হচ্ছে আমাদেরকে শিক্ষা দিচ্ছে বৃদ্ধাশ্রম। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বৃদ্ধাশ্রম তো ভালো, আপনি টাকা দিবেন, তিন বেলা খাবার দিবে পিতা মাতাকে, বৃদ্ধ বাবা মাকে। কিন্তু এমন কুলাঙ্গার সন্তান সমাজের মাঝে, দেশের মাঝে আছে, যে সন্তানগুলো নিজের ঘরটাকে পিতা মাতার জন্য জেলখানা বানিয়ে রাখছে। কথা বলেন ঠিক কিনা? নিজের স্ত্রী পুত্র সন্তান আদি শ্বশুর বাড়ি ঠিকঠাক মতো খরচ করে, শ্বশুর বাড়ির লোকজন আসলে আপ্যায়নের শেষ হয় নাই, শেষ থাকে না। কিন্তু যখন নিজের বৃদ্ধ বাবা বৃদ্ধ বাবা মা যখন ঘরের মধ্যে খাবারের সময় খোঁজখবর নেয় না, ঠিকঠাক মতো চিকিৎসা ঠিক মতো করায় না, যদিও সমাজের তাগিদে এক সময় দেখা যায় পিতা মাতার ভাইরা আলাদা হয়ে যায়, পিতা মাতা কার ঘরে খাবে, তখন ভাইরা কোন মিটিং বসে, কি মিটিং বসে? গোল মিটিং। কারণ আমরা বড় ভাই ইনকাম করে মাসে পঞ্চাশ হাজার, মেজু ভাই করে তিরিশ হাজার, আমি করি বিশ হাজার, অমুকে করে তিরিশ হাজার। এখন পিতা মাতা পিতা মাতার ইনকাম এক টাকাও নাই, কে খাওয়াবে? সবাই বসছে, তিন চার ভাই তিন বোন সবাই বসে গেল। পিতা মাতা কার ঘরে খাবে, সবাই তো আলাদা হয়ে গিয়েছে। তখন সিদ্ধান্ত নিল চার ভাই চার ভাই পাঁচ দিন করে খাওয়াবে। কয়দিন করে খাওয়াবে? পাঁচ দিন, চার পাঁচ বিশ, বিশ দিন গেল মাসে। তিন বা তিন বোন ভাগ করে তিন বোনকে দিয়ে দিল, তোমরাও মাসে, তোমরাও তো পিতা মাতার সন্তান, তোমরাও তো সম্পদ নিবা, সুতরাং তোমরা কি মাগনা থাকবা নাকি পিতা মাতাকে তিন দিন করে খাওয়াইবা? পিতা মাতা মেয়ের বাড়িতে তিন দিন করে বেড়ায়, হইল কয়দিন? বিশ আর নয়, তিন তিন নয়, তিন বোনে হইল উনত্রিশ দিন। মাস যদি তিরিশ হয় বা একত্রিশ হয়, আরো দুই দিন বাকি থাকে। তখন ছেলেরা বলে দেয়, এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে, তোমরা কি আজাই রাখাইবানি? তোমরা এই দুই দিন বা একদিন নিজে রান্না করে খেয়ে আইবা। কিন্তু বন্ধু, অনেকের মা আগে মারা যায়, ওই বৃদ্ধা বৃদ্ধ বাবা আমি নিজ চোখে দেখেছি। সন্তানরা দেখে না, কোটি কোটি টাকার সম্পদের মালিক দিয়ে গিয়েছে, ওই মুরব্বী লোকের স্ত্রী নাই, সে নিজে খায়, এক দোকানে হেঁটে হেঁটে খায়, এমন দৃশ্য আমি দেখেছি। কিন্তু বন্ধু বলুন তো দেখি, পিতা মাতার অবস্থা যদি এই হয়, ভাগ করে যদি বাইরে খাওয়ায়, পিতা মাতার মন থেকে দোয়া আসে না বদদোয়া আসে? ঘরটা আপনার জেলখানাতে কম বানাইছে সালাসু দাওয়াতুল মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল, এতে কোনো সন্দেহ নাই, অন্তরায় থাকে না, ফাসলা থাকে না, কোনো অন্তরায়, কোনো ফাসলা, কোনো পর্দা থাকে না। এর মাঝে একটা এক নাম্বার হচ্ছে দাওয়াতুল ওয়ালিদাইন, পিতা মাতার দোয়া যখন করে, আপনি ভাবছেন হুজুর দাওয়াত দিয়ে আমি এই দৃশ্য আমার চোখে দেখেছি, পিতা মাতার সাথে সম্পর্ক ভালো না, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়ায়, দশ জন চল্লিশ জন একশো জন হুজুর খাওয়ায়, কিন্তু পিতা মাতা ওই অনুষ্ঠানে নাই। এমন দৃশ্য আপনারা দেখছেন কি দেখেন নাই? আমার বন্ধুগণ, আমি কেন, আপনাদের বুরহানুদ্দিন ইমাম সাহেব কেন, আপনি বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব সাহেব কেন, কাবা শরীফের ইমাম সাহেব কেন, আব্দুল কাদের জিলানীর মতো এক কোটি হুজুর যদি আপনি দাওয়াত দিয়ে খাওয়ান, দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসেন, সবাই যদি এক কোটি আব্দুল কাদের জিলানীর দোয়া করে, রব্বুল আলামিন ও আব্দুল করিমের ছেলে আব্দুল সলিমউদ্দিন, তাকে তুমি এক জান্নাত বানাই দিও, তাকে ব্যবসা বরকত দান করো, এই দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনার বাবা মা, আপনার বাবা, আপনার মা যদি আপনার জন্য হাত তোলা লাগবে না বন্ধু, আপনার জন্য আলাদা নামাজের জায়গা বিছাইয়া বসা লাগবে না, শুধু মন থেকে যদি বলে রব্বুল আলামিন আমার সন্তানটাকে একটু দেখো, একটু বলার সাথে সাথে আল্লাহ রাসূল বলেন লা শাক্কা ফিহিন্না, বলে একটু বলার সাথে সাথে আল্লাহর আরশ পর্যন্ত সেই দোয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তো পিতা মাতার সাথে ভালো আচরণ করবো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে, আমি সহ যাদের পিতা মাতা বেঁচে আছে তারা গনিমত মনে করবেন, আমানত মনে করবেন, সম্পদ মনে করবেন। পিতা দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ একদিকে, পিতা মাতা একদিকে। যদি আপনার পাঁচ শতক জমি কমও পান, তারপর চাইবেন যে আমার পিতা মাতা আমার সাথে থাক, এইভাবে দানটা করবেন। মনে করেন যে তিন ভাই পনেরো শতক জমি, একজনে বলতেছে আমাকে ছয় শতক দিতে হবে, আর একজন বাকি তিন শতক পাইল, ঠিক আছে, এইভাবে মেনে নেওয়াটা উচিত যে আমাকে তিন শতক দিলেও আমার বাকি বাবা মাকে দিতে হবে। ওইভাবে মনে করে যদি পিতা মাতার সাথে ভালো আচরণ করতে পারি আমরা, তাহলে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও মুক্তি পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের প্রত্যেক।